আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিনের বয়স যখন 6 বছর 2 মাস 10 দিন হয়, তখন মা আমেনা তিনিও দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আরে, আল্লাহর হাবিবের বয়স যখন 6 বছর 2 মাস হয়ে যায়, এমত অবস্থায় মা আমেনা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। মা আমেনা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তখন রহমাতুল্লিল আলামিনের ভরণ পোষণের দায়িত্ব নিলেন দাদা আব্দুল মুত্তালিব। এই দাদা আব্দুল মুত্তালিব আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনকে লালন পালন করতে লাগলেন, কাছে রাখেন, সবসময় কাছে রাখেন। আব্দুল মুত্তালিব যখন বুঝতে পারলেন তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, এমত অবস্থায় ওনার ছেলে আবু তালিবকে বলেন, ও আবু তালিব, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, তখন আমার নাতি মোহাম্মদকে তুমি দেখে রাখবা, তার মনে যেন কখনো কষ্ট না পায়। মহতারাম হাজিরিন, এই আবু তালিব আল্লাহর নবীর দায়িত্ব নিলেন কখন থেকে? চাচা, দাদা আব্দুল মুত্তালিব আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের বয়স যখন 8 বছর 2 মাস 10 দিন, তখন দাদা আব্দুল মুত্তালিব দুনিয়া থেকে বিদায় হয়ে যান। দাদা আব্দুল মুত্তালিব যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তখন রহমাতুল্লিল আলামিনের ভরণ পোষণের দায়িত্ব নিলেন চাচা আবু তালিব। এই আবু তালেব আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনকে 8 বছর থেকে নবুয়তের 50 বছর, অর্থাৎ এই 42 বছর পর্যন্ত মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সকলের আদর সোহাগ দিয়ে লালন পালন করতে লাগলেন। এই আবু তালেব আল্লাহর নবীকে খুব ভালোবাসেন, মহব্বত করেন। যেটাই যায় রসুলকে নিয়ে যায়, খাওয়ানে যান রসুলকে নিয়ে যান, হাটে যান রসুলকে নিয়ে যান, বাজারে যান আল্লাহর নবীকে নিয়ে যান, যেটাই যান সেটাই নিয়ে যান, এমনকি ঘুমাইতে যান রহমাতুল্লিল আলামিনকে নিয়ে যান। আবু তালেব বলেন, ও মোহাম্মদ, তুমি একজন বরকতপূর্ণ ভাতিজা, কারণ হলো তোমাকে ছাড়া যখন আমরা খাবার খাই, ওই খাবার মনে আমরা বরকত পাই না। এই আবু তালিব একদিন ব্যবসা করার জন্য তিনি সিরিয়ায় যাবে জন্য প্রস্তুতি গ্রহণ করে, তিনি ঘর থেকে বের হবে। এমন সময় আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন চাচা আবু তালিবের কোমরের মধ্যে জাপটি মেরে ধরেছেন, চাচা, আমিও আপনার সঙ্গে যাব। আবু তালিব বলেন, ভাতিজা, তোমাকে না নিয়ে আমি কিন্তু যাব না, অবশ্যই তোমাকে আমি নিয়ে যাইব। এই আবু তালিব আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনকে সঙ্গে লইয়া সিরিয়ার দিকে রওনা হয়ে গেলেন। বুসরা নামক জায়গা যাওয়ার পর তারা যাত্রা বিরতি করেছে, একটা গাছের নিকট তারা অবস্থান করেছে। ওই জায়গার মধ্যে একটা গির্জা ছিল, গির্জার মধ্যে একজন পাদ্রী ছিল, যার নাম হলো বুহাইরা। বুহাইরা বারবার কাফেলার দিকে লক্ষ্য করতে লাগলো। বুহাইরা তাকায়া দেখে আসমান থেকে একটা মেঘমালা আইসা আল্লাহর নবীকে ছায়া দান করতেছে। সুবহানাল্লাহ।
বুহাইরা তাকায়া দেখে মেঘমালা আর এক পণ্ড আইসা আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনকে ছায়া দান করতেছে। এমত অবস্থায় বুহাইরা আস্তে আস্তে করে ওই কাফেলার কাছে আসছে, আইসা বলতেছেন, ও কাফেলার দল, ও বণিকের দল, ও ব্যবসায়িকের দল, আমি তোমাদের জন্য এক বেলার খাবারের ব্যবস্থা করতে চাই, যদি অনুমতি দাও, যদি পারমিশন দাও, যদি এজাজত দাও, আমি তোমাদের জন্য এক বেলার খাবারের ব্যবস্থা করিয়া দেব। এমন সময় কাফেলার লোকেরা বলতেছেন, ঠিক আছে, আপনাকে অনুমতি দেওয়া হলো, আপনাকে পারমিশন দেওয়া হলো। পারমিশন পাওয়ার পর তিনি বাড়িতে চলে গেলেন, এক বেলার খাবারের ব্যবস্থা করলেন। খাবারের আয়োজন করিয়া একটা লোককে পাঠিয়ে দিল, যাও যাও, তুমি কাফেলার সবাইকে নিয়ে আসো, তবে শোনো, এই কাফেলার একটা লোক যেন অনুপস্থিত না থাকে, ছোট বড় ধনী গরিব অসহায় গরিব মিসকিন যারা আছে সবাই হাজির হইতে হবে আমার খানার মধ্যে, একটা লোক যেন অনুপস্থিত না থাকে, সবাইকে খাবারের মধ্যে হাজির করতে হবে। মহতারাম হাজিরিন, সবাই আসে খাবার খেতে, কিন্তু আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনকে আনে নাই। কারণ হলো রহমাতুল্লিল আলামিন ছোট মানুষ, এজন্য তাদের আসবাবপত্রের কাছে রেখে আসলো, তাদের কাপড়ের চোপড়ের কাছে রহমাতুল্লিল আলামিনকে রেখে আসলো। যেই মাত্র তারা আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনকে আনে নাই, বুহাইরা তাকায়া দেখে যার জন্য খাবারের আয়োজন সে হয়তো আজকে খাবারের মধ্যে নাই। মহতারাম হাজিরিন, আপনারাই বলুন, বিয়ে বাড়িতে যদি বর না যায়, যদি বরযাত্রা যদি শুধু যায়, খাবার দিবিনি? খাবার দিবিনি? কাউকে খাবার দিবে না। আগে বর যাইতে হবে, এরপরে বরযাত্রা তাকে খাবার দিবে। কথা বলুন ঠিক কিনা? আজকের খাবার শুধু রহমাতুল্লিল আলামিনের জন্য, তাদের জন্য আমি খাবার করি না, শুধু মুহাম্মদের জন্য খাবার করেছি। তিনি যদি খাবারের মধ্যে অনুপস্থিত থাকে, আমি খাবার খাবারকে খাওয়াইব? অবশ্যই তাকে হাজির করতে হবে। বুহাইরা ডাক দিয়ে বলতেছেন, ও কাফেলার লোক, ও ব্যবসায়িকের লোক, আমি তোমাদের কাছে জানতে চাই, তোমাদের কোনো লোক কি অনুপস্থিত আছে? এমত অবস্থায় তারা বলে, হা হা, আমাদের একটা ছোট বাচ্চা আছে, ছোট হওয়ার কারণে আমাদের মালপত্রের কাছে রেখে আসে, তাকে আমরা এখন আমাদের সঙ্গে আনয়ন করি না। বুহাইরা ডাক দিয়ে বলতেছেন, ও কাফেলার লোক, তাহলে শোনো, ভালোভাবে শোনো, ওই বাচ্চাকেও কিন্তু আনতে হবে। আমি শুধু তোমাদের জন্য খাবার করি নাই, সবার খাবারের আয়োজন আমি করলাম, সবাইকে নিয়ে আসতে হবে। এমত অবস্থায় একটা লোককে পাঠাইয়া আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনকে খাবারের মধ্যে নিয়ে আসলেন। খাবার শুরু হয়ে গেল, লোকেরা খাবার সাবার খাইয়া এদিক সেদিক ছোটাছুটি করতে লাগলো। কেউ পান খাওয়ার জন্য চলে গেছে, কেউ চা খাওয়ার জন্য চলে গেছে, এদিক সেদিক সবাই চলে গেছে। এমত অবস্থায় আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন একা একা বসা। এমত অবস্থায় বুহাইরা আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের কাছে গিয়ে বসে। বুহাইরা আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের কাছে বইসা বলতেছেন, "ও বাচ্চা, আমি তোমাকে কয়েকটা প্রশ্ন করব, এই প্রশ্নের জবাব তুমি দিতে হবে। আমি লাত এবং উজ্জার কসম দিয়ে তোমাকে আমি জিজ্ঞাসা করব।" যেই মাত্র লাত এবং উজ্জার কসম দিয়ে বলছে, এমত অবস্থায় আল্লাহর নবী বললেন, "আপনি আমাকে লাত এবং উজ্জার কসম দিয়ে জিজ্ঞাসা করবেন না। যদি জিজ্ঞাসা করতে হয় তাহলে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কসম দিয়ে জিজ্ঞাসা করেন, আমি সবগুলোর উত্তর দিব।" এমত অবস্থায় বুহাইরা বলল, "ঠিক আছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম নিয়া তোমাকে কসম খেয়ে বলি, বলো তোমার ঘুমের অবস্থা কেমন?" আল্লাহর নবী ঘুম সম্পর্কে বললেন, বলো তোমার এই এই সবগুলো আল্লাহর নবী খবর খবর দিলেন। এমত অবস্থায় বুহাইরা কাফেলার লোকদেরকে ডাকলো, "ও কাফেলার লোকেরা, আসো আসো, এই ছেলেটা কার কি হয় তোমরা বলো।" আবু তালিব বলল, "আমার ছেলে হয়।" বুহাইরা ডাক দিয়ে বলেন, "না, না, আপনার ছেলে হতে পারে না, আপনি সত্য কথা বলেন, আপনার কি হয়?" বলে, "আমার ভাতিজা হয়।" তার নাম কি? বলে, মোহাম্মদ। তার বাবার অবস্থা কিতা? বলে, সে দুনিয়াতে আসার আগে 6 মাস পূর্বে তার আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তার মা কোথায় আছে? ও, তার মাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। বুহাইরা বলেন, আপনি এখন ঠিক বলেছেন, তাহলে শুনেন, আপনি আমার একটা কথা শুনেন, আপনি কি এই সন্তানটাকে ভালোবাসেন? আপনি কি তার হিতাকাঙ্ক্ষী? বলে, আমি তার হিতাকাঙ্ক্ষী, আমি তাকে মহব্বত করি, আমি তাকে ভালোবাসি। বুহাইরা বলেন, আপনি যদি তার হিতাকাঙ্ক্ষী হন, ভালোবাসেন, তাহলে এখনই আপনি তাকে মক্কায় নিয়ে যান, সিরিয়া নিয়ে যায়েন না। যদি আপনি তাকে সিরিয়ায় নিয়ে যান, আর যদি ইহুদিরা দেখে, তাহলে তাকে হত্যা করিয়া দিবে। এই কথা শুনিয়া আবু তালেব আল্লাহর নবীকে আবার মক্কায় নিয়ে আসলেন। মহতারাম হাজিরিন, এখন আবু তালেব আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনকে লালন পালন করতেছেন। রহমাতুল্লিল আলামিনের বয়স যখন 40 বছর, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন নবুয়তের দায়িত্ব দিলেন। নবুয়তের দায়িত্ব পাওয়ার পর কালিমায়ে তাওহীদের দাওয়াত দিতে লাগলেন। এতে করে মুসলমানদের জামাত, মুসলমানদের মাজমা বড় হতে লাগলো। যখন মুসলমানদের জামাত বড় হতে লাগলো, এমত অবস্থায় কাফেরদের গা জ্বলা শুরু হয়ে গেল। একদিন আবু জেহেল, উতবা, সাইবা আবু তালেবের কাছে আইসা বলতেছেন, "ও আবু তালেব, তোমার যে ভাতিজা আছে মোহাম্মদ, এই মোহাম্মদের কারণে আমাদের সংসারের মধ্যে আগুন লাইগা আছে, ভাই ভাইয়ের মধ্যে ঝগড়া, ভাই বোনের মধ্যে ঝগড়া, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, এমনকি আত্মীয় স্বজনের মধ্যে ঝগড়া, পারিবারিকভাবে দ্বন্দ্ব লাগাই আছে। তোমার ভাতিজাকে সামলাও, আর না হয় আমরা তোমার ভাতিজার বিরুদ্ধে ঐক্যমত পোষণ করেছি, তার বিরুদ্ধে আমরা কঠোর আন্দোলন গড়ে তুলব। নাউজুবিল্লাহ। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের বিরুদ্ধে তারা কঠোর আন্দোলন গড়ে তুলবে, এমন তারা ঐক্যমত পোষণ করেছে। এরা ছিল গোষ্ঠীর লোক, এজন্য আবু তালেব তাদেরকে বুঝায়া সুঝায়া বাড়ি থেকে বিদায় করে দিয়েছে। ওইদিকে আল্লাহর নবী বাড়িতে আসলেন ঠিক, কিন্তু কোনো কিছু বলেন নাই। এই দিন চলে গেল, কিছুদিন পরে আবার আবু তালিবের কাছে আবু জেহেল, উতবা, সাইবা, মক্কার বড় বড় লিডার যারা ছিল সবাই আসছে। আইসা বলতেছেন, ও আবু তালিব, মনে হয় তুমি তোমার ভাতিজাকে কোনো কিছু বলো নাই। ও আবু তালিব, মনে হয় তুমি তোমার ভাতিজাকে সামলাও নাই, কোনো কিছু বলো না। আজকে শুধু আমি আবু জেহেল, উতবা, সাইবা আসি নাই, বরং মক্কার প্রত্যেকটা বড় বড় লিডার, সর্দার সবাইকে নিয়ে আসলাম। আমরা সবাই ঐক্যমত পোষণ করেছি, একমত হয়েছি, তোমার ভাতিজার বিরুদ্ধে কঠোর আন্দোলন গড়ে তুলব, এমনকি তাকে আমরা দুনিয়া থেকে বিদায় করিয়া দেব। নাউজুবিল্লাহ। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনকে তারা দুনিয়া থেকে বিদায় করে দেবে এমন তারা কথা যখন বলতে লাগলো, আবু তালিবের অন্তরে ভয় লাগিয়া গেছে, কখন জানি দুশমনেরা, শত্রু বাহিনীরা আমার ভাতিজাকে হত্যা করে দেয়। এজন্য আবু তালিব এই রাতে আর ঘুমায় না, একবার ঘরে যা, আবার বাহিরে যা, একবার ঘরে যা, আবার বাইরে যা, এইভাবে তিনি আপ ডাউন করতে লাগলেন। ওইদিকে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন কালিমায়ে তাওহীদের দাওয়াত দিতে দিতে বাড়িতে আসতে অনেক দেরি হয়ে যায়। গভীর রজনীতে যখন আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বাড়িতে আসলেন, এমত অবস্থায় আবু তালিব ভাই বলেন, ও ভাতিজা, আমি তোমাকে একটা কথা বলতে চাই। আল্লাহর নবী বললেন, চাচা আপনি বলেন, কোনো সমস্যা নাই। আবু তালিব বলেন, ও ভাতিজা, কিছুদিন পূর্বে আবু জেহেল, উতবা, সাইবা, বড় বড় মক্কার লিডার যারা তারা আসছিল, তোমাকে কোনো কিছু বলে নাই। আজকে তারা শুধু আবু জেহেল, উতবা, সাইবা আসে নাই, মক্কার বড় বড় লিডার যারা ছিল তারা শুধু আসে নাই, এমনকি মক্কার প্রত্যেকটা গোষ্ঠীর বড় বড় লিডার সহ আমার কাছে আসছিল, তোমার বিরুদ্ধে তারা নালিশ দেয়া গেছে, বিচার দেয়া গেছে, মামলা দায়ের করছে। ও মুহাম্মদ, তুমি যে কালিমায়ে তাওহীদের দাওয়াত দেও, এই দাওয়াতটা থেকে কিছুদিনের জন্য কি পিছপা হওয়া যায় না, বন্ধ করা দেওয়া যায় না? এমত অবস্থায় আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ও চাচা যান, আপনি আমাকে ভালোবাসেন, আমাকে মহব্বত করেন, এজন্য বুঝি আমাকে বলতেছেন, এজন্য আপনি বলতেছেন মনে হয় তারা আমাকে হত্যা করে দেবে, দুনিয়া থেকে বিদায় করে দিবে। চাচা, আপনি আমার কথা শোনেন। ও চাচা, আপনি আমার কথাগুলো ভালোভাবে বুঝে নেন, আপনি আমার কথা ভালোভাবে শুনে নেন। এই আবু জেহেল, উতবা, সাইবা কেন, পৃথিবীর সমস্ত মানুষ যদি আমি মুহাম্মদের বিরোধিতা করে, তারপরেও এই কালিমায়ে তাওহীদের দাওয়াত থেকে এক চুল পরিমাণ পিছপা হব না। সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন এইভাবে ভাষণ দিতে লাগলেন। শুধু তাই নয়, আল্লাহর হাবিব বলেন, ও চাচা যান, আপনি শুনেন, আমাকে অপহরণ করুক, আমাকে খুন করবে, আমাকে গুম খুন করবে, আমাকে জেলখানার মধ্যে ভরে রাখবে, এরপরেও আমি এই কালিমায়ে তাওহীদের দাওয়াত কখনো বন্ধ করতে পারবো না। আবু তালিব যখন আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনকে ফিরানো কোনোভাবে সম্ভব নাই। এমত অবস্থায় আবু তালেব রহমাতুল্লিল আলামিনের সুরে সুর মিলাইয়া কথা বলতে লাগলো, ও ভাতিজা, তুমি তোমার দাওয়াতের কাজ চালাইয়া যাও, তুমি তোমার ধর্মের কাজ চালাইয়া যাও, তুমি তোমার কালিমায়ে তাওহীদে দাওয়াত দিয়ে চালাইয়া যাও। আমি তোমার সাথে ওয়াদা করলাম, আজকে তোমার সঙ্গে আছি, যতদিন বেঁচে থাকবো কোনো কাফেররা বেঈমান তোমার উপরে আক্রমণ করার মতো সুযোগ দিব না। এই আবু তালেব আল্লাহর নবীকে খুব ভালোবাসেন, মহব্বত করছেন। কি পরিমাণ ভালোবাসছেন! এই আবু তালেব রহমাতুল্লিল আলামিনের সঙ্গে শিআবে আবু তালেবের মধ্যে তিনিও কিন্তু জেল কেটেছে। আল্লাহর হাবিব জেল কেটেছেন, 3 বছর পর্যন্ত জেল কেটেছেন, সাহাবায়ে কেরাম জেল কেটেছেন। জেল কাটার কারণে সাহাবায়ে কেরামের ঘরের মধ্যে কোনো খাবার ছিল না, গাছের পাতা খেয়ে তারা জীবন যাপন করেছে। ওই সময় সাহাবায়ে কেরামের পায়খানা বকরির লেদার মতো হয়ে গিয়েছিল। আবু তালেবও রহমাতুল্লিল আলামিনের সঙ্গে জেল কেটেছে। এমত অবস্থায় মাঝে মাঝে আবু তালেব আইসা বলতো, ও মুহাম্মদ, তুমি আমার বিছানায় ঘুমাও, আমি তোমার বিছানায় ঘুমাইতে চাই। আল্লাহর নবী বললেন, চাচা, আপনি আমার বিছানায় ঘুমাইতে চান, আমি আপনার বিছানায় কেন ঘুমাইবো, এর কারণটা কি? এমত অবস্থায় আবু তালেব বলেন, ও ভাতিজা, শোনো, তুমি যখন রাতের বেলা ঘুমাও, এমত অবস্থায় তোমার উপর একটা মিটমিট করে আলো জ্বলতে থাকে। ও ভাতিজা, আমার মন সাক্ষী দেয়, কখন জানি দুশমনেরা, শত্রু বাহিনী তোমার উপর আক্রমণ করে তোমাকে শহীদ করে দেয়, এজন্য আমি তোমার বিছানা ঘুমাইতে চাই। আল্লাহর নবী বললেন, চাচা গো, আপনি আমার কথা শুনেন, আপনি যে আমার বিছানায় ঘুমাইবেন, আপনার উপরে তারা আক্রমণ করবে না। আবু তালিব বলেন, ভাতিজা, আমার উপর আক্রমণ করতে পারে, আমি দুনিয়া থেকে বিদায় হতে পারি, তোমাকে দুনিয়া থেকে বিদায় হতে দিতে পারি না। সুবহানাল্লাহ। এই ছিল আবু তালিবের রহমাতুল্লিল আলামিনের প্রতি ভালোবাসা। শুধু তাই নয়, এই আবু তালিব যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, এমত অবস্থায় আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন কাছে গিয়ে বসলেন। কাছে বসার পর আল্লাহর হাবিব রহমাতুল্লিল বললেন, চাচা, আপনি শুধু পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুকু অংশ পড়েন, আমি কাল কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনার জন্য আমি সুপারিশ করব, আপনি এতটুকু পড়েন। আবু তালেব আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের সাথে কালিমা পড়বে এমন একটা ভাব হয়েছে। এমত অবস্থায় আবু জেহেল, উতবা, সাইবা, মক্কার বড় বড় লিডার যারা ছিল, তারা সামনে আয়া হাজির হয়ে বলতেছেন, ও আবু তালিব, তুমি বুঝি বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি লাগাইয়া দিতে চাও? কালিমায়ে তাওহীদ গ্রহণ করিয়া, ভাতিজার ধর্মে গ্রহণ করিয়া তুমি বুঝি বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি লাগাইয়া দিতে চাও? ও আবু তালিব, তুমি হয়তো একজন সম্ভ্রান্ত পরিবারের লোক, তোমার বংশ ভালো, তোমার সম্মান ইজ্জতের অভাব নাই। ও আবু তালিব, শেষবারের মতো তোমার বাপ দাদা ধর্মের মধ্যে তুমি চুনকালি লাগায়া না। তুমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাইবা, তখন লোকেরা বলবে, দেখো আবু তালেব একটা কাপুরুষ ছিল, কারণ হলো শেষবারের মতো ভাতিজার ধর্ম গ্রহণ করেছে। আবু তালিবকে এই কথা বলিয়া উত্তেজিত করে দিছে। আবু তালেব বলেন, ও ভাতিজা, আমি জানি তোমার ধর্ম সত্য, কোরআন সত্য, আল্লাহ এক, আমি সবগুলো বিশ্বাস করি, কিন্তু আমি আমার বাপ দাদার ধর্মে চুনকালি লাগাইতে পারি না। এই কথা বলিয়া তিনি মুখ ফিরাইয়া নিয়েছে। এই মুহূর্তে তার জান কবজ করে নিয়েছে। এই আবু তালেব যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, ওই দিনটা রহমাতুল্লিল আলামিনের সুখের দিন ছিল, দুঃখের দিন ছিল, ব্যথার দিন ছিল।